নরোত্তম ঠাকুর বলছে, আর কবে নিতাই চাঁদের করুণা হবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। তুমি ভুলে আছো গোবিন্দকে, অনধিকাল ধরে সংসার করছো, আজকে এই সংসারে বউ হয়েছো, আজকে এই সন্তানের মা হয়েছো, গত জন্ম তোমার সন্তান ছিল, আগামী জন্ম তোমার সন্তান হবে। গত জন্মের সন্তানকে ফেলে তুমি এই জন্মে সন্তান নিয়ে ব্যস্ত আছো, এই জন্মে সন্তানের জন্য কত কান্নাকাটি করছো, তাহলে গত জন্মের সন্তান কোথায়, তার আগের জন্মের সন্তান কোথায়, সে খবর তোমার নেই। নিত্য সন্তান হচ্ছে গোবিন্দ, নিত্য পিতা হচ্ছে গোবিন্দ, নিত্য স্বামী হচ্ছে গোবিন্দ। তাই বুদ্ধিমান জীব গোবিন্দের ভজনা করে। আমরা এখন একটু ভক্ত
যেটা মানুষ এখন থেকে কুঠু শিখতে আগে কাজ তো।
জাতিতে তারা সুইপার, তাদের কাজ নোংরা পরিষ্কার করা। তারা সমাজে মিশতে পারতো না, তারা ওই সময় তাদের কৃষ্ণ ভজন করারও কোনো অধিকার ছিল না। তৎকালীন সময় তারা ভগবানের পূজা করবে তাদের অধিকার ছিল না, তাদেরকে অবহেলা করেছে। ভারতে অনেক হরিজন সম্প্রদায় তারা অন্য ধর্ম গ্রহণ করেছে, তাদেরকে কোনো ব্রাহ্মণ পূজাও করতো না। অনেক আগের কথা। সেই সন্তান মন্দিরে তারা পূজা করতে যেতে পারতো না, উৎসবে তারা প্রসাদ খেতে পারতো না, তাদের স্থান ছিল দূরে। কিন্তু মন্দিরে যখন ভাগবত হতো, তারা দূর থেকে মন্দিরের পিছনে বসে ভাগবত কথা শ্রবণ করত, হরি কথা শ্রবণ করত। খুব সুন্দর কথা মা। এ জগতে ভক্তি বিনা সবকিছু নিষ্ফল। কে বড়? যেই ভজে সেই বড়, অভক্তিহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। একটা কথাও কেউ বলবেন না, কারো ফোন যেন বাজে না। আর 10 মিনিট সময় দেন। তারা ভাগবত কথা শুনে তাদের হৃদয়ে ভক্তি জাগ্রত হলো। ছোট্ট একটি ছেলে, 7-8 বছর বয়স, বাবা মা। সমাজ ব্যবস্থা এত খারাপ ছিল, তাদের কোনো পূজা করতে দিত না, তাদের বাড়িতে কোনো পূজা হতো না, তাদের কোনো সেবা পূজা, ভগবানের কোনো কর্ম তাদেরকে করতে দেওয়া হতো না, কাউকে ছুতে পারতো না।
সমাজের লোক যখন ঘুমিয়ে যেত, গ্রামের লোক যখন ঘুমিয়ে যেত, বাবা মা আর শিশুপুত্র সকলে মিলে গভীর রাতে তারা মনের আনন্দে, ওই ভাগবত পাঠক বলেছে যে এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নেই, একমাত্র গোবিন্দের নামেই জীবের উদ্ধার, মনের আনন্দে কীর্তন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সবাই
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই গো সবাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। এই ধরেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়েছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সবাই বদন বলে হরি বল বলো। ওই গ্রামে রঙ্গনাথের মন্দির, সেখানে মহোৎসব, বাৎসরিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে সেখানে মাঠে বড় একটা মেলা মিলে। শিশু পুত্রটির নাম তিরুপান, 7-8 বছরের বালক তো। বাবা মা শিশু সন্তান তাদের হৃদয়ে ভক্তিতে গদগদ।
কিন্তু সমাজ ব্যবস্থা এতটা খারাপ, কোনো নিচু জাতির মানুষ যদি তৎকালীন সময়ে উঁচু জাতির মানুষকে স্পর্শ করত, তাদের স্নান করতে হতো, এবং ওরা যদি মিশত ওদেরকে পানিশমেন্ট দিত, ওদেরকে এক ঘরে করে রাখতো। এই ভয়তে তারা স্কুলেও পড়তে পারতো না, কোনো অনুষ্ঠানও যেতে পারতো না। তারা শুধু নোংরা পরিষ্কার করার জন্যই তারা তাদের সংসারে এই মানুষের পরিষ্কার ইত্যাদি কাজ ছিল। কিন্তু সমাজে মিশে মিলেমিশে আজকে এই মহাপ্রভু যে কৃপা দিয়ে গেছে, আজকে সমস্ত জাতি একাকার হয়ে শুধু হরিবল বলছে, তখন ছিল না। শিশুপুত্র বায়না ধরেছে, বাবা মন্দিরে মেলা হচ্ছে, আমি মেলায় যাব, তুমি আমাকে নিয়ে চলো বাবা। অবশ্য শিশু, ও জাতের কি বুঝে? বলছে বাবা আমরা যে নিচু জাতি, আমরা তো মেলায় যেতে পারবো না, যদি আমাদের স্পর্শ লাগে তাহলে ওদের স্নান করতে হবে, ওরা আমাদেরকে এক ঘরে করে রাখবে, আমাদেরকে শাস্তি দিবে বাবা। অবশ্য শিশু, সে তো কিছু বোঝে না। সারাদিন ঘরের মধ্যে ডাকছে, হে প্রভু, হে কৃষ্ণ, হে গোবিন্দ, তুমি সৃষ্টি করেছো, সকলেই তোমার সন্তান, সকলের মাঝে একই রক্ত, সকলেই আমরা মানুষ, তবু কেন তোমার এই বিচার? আমি কেন তোমার মন্দিরে যেতে পারবো না? আমি কেন তোমার গুণকীর্তন করতে পারবো না? আমি কেন তোমার প্রসাদ গ্রহণ করতে পারবো না প্রভু? আমি কেন মেলায় যেতে পারবো না? তিরুপান শিশুপুত্র কাঁদছে কাঁদছে কাঁদছে। দুপুর গড়িয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা পার হয়ে গেল, মেলা শেষ। সারা গ্রামবাসী মেলা করলো, আনন্দ করলো, খাওয়া দাওয়া করলো, কেনাকাটা করলো, সকলেই যার যার বাড়ি চলে গেল। সমস্ত দোকানদাররা নিজে নিজে দোকান গুছিয়ে বাড়ির পথে ছুটলো। হরি বল।
হরি বল।
তিরুপান, চলো এখন তোমাকে মন্দিরে নিয়ে যাই, মেলায় নিয়ে যাই। বলছে বাবা এখন সবাই চলে গেছে, এখন মন্দিরে গিয়ে কি করব? এখন মেলায় গিয়ে আমি কি কিনবো? চলো না একটু ঘুরে আসি, তোমার দেখার শখ, কিছু পেলেও তো পেতে পারি। শিশু তিরুপান বাবার হাত ধরে গেলেন।
ঘুরছেন ফাঁকা মাঠ, বাবা ঘুরছেন, ছেলে ঘুরছেন, হাঁটতে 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 হঠাৎ শিশুপুত্র তিরুপান হোঁচট খেয়ে মাঠের মধ্যে পড়ে গেলেন, মেলার মাঠের মধ্যে পড়ে গেলেন। পড়ে গিয়ে শিশু পুত্রটি তিরুপান দেখছেন একটি কৃষ্ণের মূর্তি বিগ্রহ পাথরের মেলার মাঠে পড়ে আছে, এবং সেই কৃষ্ণের বিগ্রহর একটি হাত ভাঙ্গা। দোকানদার নিজেই শিল্পী পাথরের ঠাকুর বানিয়ে ওই মেলাতে বিক্রি করতে এনেছিল। তো গাড়ির ঝাঁকিতে ঝাঁকিতে একটি বিগ্রহ, একটি ঠাকুরের হাত ভেঙে গেছে। সমস্ত ঠাকুরগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু ভাঙা ঠাকুরকে কেউ কিনে? আপনি কিনবেন? গোপাল কিনবেন? ভাঙা ঠাকুর কিনবেন? দোকানদার চিন্তা করলো ঠাকুর তো বিক্রি হবে না, তাই দোকানদার ঠাকুরটাকে ফেলে রেখে চলে গেছে। আর সেই শিশুপুত্র তিরুপান সেই ভাঙা ঠাকুরকে পেল। পেয়ে বাবাকে, বাবা বাবা তুমি এসো এসো এসো। কি হয়েছে তিরুপান? তুমি এসে দেখো বাবা, আমি কৃষ্ণ ঠাকুর পেয়েছি। তুমি বলেছিলে না কিছু পেলেও পেতে পারি। বলছে বাবা সর্বনাশ হয়ে যাবে, তুমি ঠাকুর নিও না, এ ঠাকুর ওদের, আমাদের কৃষ্ণ ঠাকুরের পূজা করার অধিকার নেই, ঠাকুর পূজা আমরা করতে পারবো না, তুমি ঠাকুর নিও না, ঠাকুর ওদের। হরিবল হরে কৃষ্ণ। শিশুপুত্র তিরুপান বলছে, বাবা যদি ওদের ঠাকুর হতো, যদি ওদের ঠাকুর হতো, ওরা ঠাকুরকে এইভাবে মাঠের মধ্যে ফেলে যেতে পারত না। ওরা ঠাকুরকে, ওদের ঠাকুর নয়, ওদের ভালোবাসা নয়, ওদের ভগবান নয়। যদি সত্যি ওদের ভগবান হতো, ওরা মাঠের মধ্যে এভাবে ঠাকুরকে ফেলে রেখে যেতে পারত না। শিশুপুত্র পাগল হয়েছেন, ঠাকুর আনবেন। তখন তিরুপানের পিতা এদিক ওদিক তাকিয়ে কেউ যাতে না দেখে তার কাপড়ের ভিতরে লুকিয়ে সে ঠাকুর ভাঙা হাতটি সহ বাড়িতে নিয়ে আসে।
বাড়িতে নিয়ে এসে তিরুপান বলছে, মা মা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো, দেখো দেখো আমি কি নিয়ে এসেছি। কি বাবা? এই দেখো মা, আমি কৃষ্ণ ঠাকুর এনেছি। বাবা আমরা তো ঠাকুর পূজা করতে পারবো না, আমাদের অধিকার নেই, সমাজের লোক জানলে আমাদেরকে খুব হেনস্থা করবে, বাবা তুমি ঠাকুর রেখো না। ও মা, আমরা আমাদের ঘরের মধ্যে ঠাকুরের সেবা করব, কেউ তো জানবে না। ওরে গোপনের ভজন গোপনে করো, তোমার চিত্তে সবসময় হা গোবিন্দ হা কৃষ্ণ বলে ডাকো। তোমার পরিবারের লোক যদি বাধা দেয়, মনের ভিতরে কি আছে তারা তো তা জানবে না। এই সমাজে আমি দেখেছি অনেক পুরুষ তারা ভক্ত সঙ্গ করতে যায়, এটি পাঠ কীর্তন শেষ হলে তো ওই যে কত দূর থেকে এসেছে যাবে, অনেক রাত্রি হবে, তাদের স্ত্রী দরজা খুলে না, গালাগালি করে। আবার কিছু মহিলা মায়েরা ভক্ত ভক্ত সঙ্গে ছুটে যায়, স্বামীরা ছেলেরা পছন্দ করে না, গালাগালি করে। সংসারটা আজব জায়গা গো, সব জায়গায় নেগেটিভ পজিটিভ। স্বামী ভক্ত হলে স্ত্রীও ভক্ত হয়ে যায়, আবার স্ত্রী ভক্ত হলে স্বামী বিরোধিতা করে। এটা কেউ বিরোধিতা করে না গো, এটা ভগবান করায়, তোমাকে পরীক্ষা নেয় কৃষ্ণের প্রতি তোমার কতটুকু অনুরাগ আছে। এত সহজ নয় কৃষ্ণ ভজন, অনেক পরীক্ষা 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 দিতে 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 তারপর কৃষ্ণ প্রাপ্তি হওয়া যায়। যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যে না ছাড়ে আমার পাশ তার আমি দাসের দাস। কৃষ্ণ ভজন করতে গেলে তোমাকে পরীক্ষা দিতে হবে, কারণ কৃষ্ণ প্রাপ্তি হলে তোমার এই ভববন্ধন খণ্ডন হবে। কিন্তু কৃষ্ণ পাওয়া কি এত সহজ? এই মায়াদেবী পরীক্ষা করে কি দিয়ে জানো? তুমি যখন ভগবানকে চাবে, ভগবানকে লাভ করতে যাবে, তখন তোমাকে অর্থ দিবে মায়া, নাম যশ প্রতিষ্ঠা দিবে। অর্থ পেলে অনেকে ভুলে যায়, অনেকে পদ প্রতিষ্ঠা পেলে ভগবানকে ভুলে যায়। যখন দেখে মায়াদেবী, ওকে অর্থ দিলাম, বড় পদ দিলাম, বড় চাকরি দিলাম, বড় ব্যবসা দিলাম, বড় কিছু দিলাম, তারপরেও আমাকে ভুলছে না, তখন মায়া কি দেয় জানো? দুঃখ দেয়, কষ্ট দেয়, গ্লানি দেয়, অসম্মান দেয়, তোমার রোগ ব্যাধি দিবে, সমাজে তোমাকে বদনাম দেবে, কলঙ্ক দিবে। তারপরও যখন দেখে মায়া দেবী এ তো ছাড়ার নয়, সুখ দিয়েও দেখেছি, দুঃখ দিয়েও দেখেছি, তবুও তো কৃষ্ণকে ছাড়বে না। তখন মায়া দেবী তার পথ ছেড়ে বলে যায়, বাবা তুমি গোবিন্দের কাছে যাও।
কৃষ্ণ ভজনে মায়াদেবী আমাদেরকে পরীক্ষা করে, মায়াদেবী পথ আটকে রাখে। এই শীতের দিন ভাগবতে আসবেন, কম্বলের মধ্যে ঢুকেছেন, মায়া বলবে আরে কম্বল ছাড়িস না। যার ভক্তির জোর আছে সে কম্বলকে ত্যাগ করে ভক্ত সঙ্গ করার জন্য দৌড়ে আসে। কোথা থেকে ভক্তরা ছুটে আসে? এ হচ্ছে ভাগবতের মহিমা। মহারাজ পরীক্ষিত প্রথমবার যখন শুকদেব গোস্বামীর মধ্যে ভাগবত অধিবেশন হয়েছিল, দ্বিতীয়বার ভাগবত হয়েছিল সুত গোস্বামী, 88,000 মুনি ঋষিগণ সেখানে ভাগবত কথা শ্রবণ করার জন্য এসেছিল। এত সহজ নয়। এই ভাগবত শ্রবণ করলে জীবের পরম মঙ্গল হয়। একমাত্র ভাগবতই পারে জীবকে তার অন্ধকারকে দূর করে দিয়ে গোবিন্দের পথে নিয়ে যেতে। তাই বলছি বাবা, আমরা গোপনে ভজন করি মা, ঠাকুরের সেবা আমরা ঘরের মধ্যে গোপনে দেব, সমাজের লোক তো জানবে না। ও মা বাবা, তোমাদেরকে যে বাধা দিচ্ছে ঘরের লোক, পাড়ার লোক, কিন্তু মনে মনে গোবিন্দকে ডেকো, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার কোনো বান্ধব নাই। গোবিন্দ, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে ভক্তি দাও প্রভু।
তাই গৌর হরি বল, হরি বল।
হে গোবিন্দ, তুমি আমাকে ভক্তি দাও, আমাকে সাহায্য করো প্রভু, আমি যেন শত বাধার মধ্যেও শত কষ্টের মধ্যেও তোমাকে ভুলে না যাই। পরীক্ষা, অনেক পরীক্ষা, পরীক্ষা দেওয়ার জন্য রেডি থাকবেন যারা কৃষ্ণকে চাবেন, যারা হরিকে চাবেন, পরীক্ষা দেওয়ার জন্য রেডি থাকতে হবে। ভাঙা ঠাকুর এনেছে। তিরুপান প্রশ্ন করছো, মা আমি যখন অসুস্থ হই তখন তুমি কি করো? বলছে বাবা, তুমি যখন অসুস্থ হও তখন আমি ডাক্তারকে ডাকি। ও মা, আমার ঠাকুরের যে হাত ভেঙে গেছে, কি করব? গ্রামগঞ্জে হাত ভেঙে গেলে লতা দিয়ে জাপ বাঁধে। তিরুপান ঘরের থেকে বেরিয়ে জঙ্গল থেকে কিছু লতা এনে আমার গোবিন্দকে জাপ বেঁধে দিয়েছে, ঠাকুরকে শোয়ায় রেখেছে খাটে। তিরুপানের মা গেছে নদীতে জল আনার জন্য। সেখানে থেকে শুনে এসেছে মায়েরা বলতে, ভাঙা ঠাকুর ঘরে রাখতে নাই, ভাঙা ঠাকুর ঘরে রাখলে অমঙ্গল হয়। ঘরে এসে মা বলছে, ওরে তিরুপান, এ ভাঙা ঠাকুর না ঘরে রাখতে নাই রে, এ ঠাকুরকে নদীতে দিয়ে দে, জলায় ফেলে দে, ঠাকুরকে নদীতে বিসর্জন দিয়ে দে, বাবা ভাঙা ঠাকুর ঘরে রাখতে নাই।
মা, কখনো যদি আমার একটি হাত ভেঙে যায় তুমি কি করবে মা? তিরুপান প্রশ্ন করছে, মা তুমি কি করবে যদি কখনো আমার একটি হাত ভেঙে যায়? বলছে, বাবা রে, তোর যদি কখনো হাত ভেঙে যায় তোকে আমি বিছানায় শুয়ে রাখবো, যত্ন করব, তোকে আমি ভাত মেখে খাওয়াই দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব বাবা। ও মা, আমি তোমার ছেলে, যদি আমার হাত ভেঙে যায় তুমি যদি যত্ন করতে পারো, তোমাকে আমাকে যে সৃষ্টি করেছে তার হাত ভেঙে গেছে, তুমি কি তাকে যত্ন করতে পারবে না? হরিবল হরে কৃষ্ণ। বাবা, কি ভক্তি, কি প্রেম! মন্ত্র জানে না, উঁচু জাতি নাই, নিচু জাতি নাই। গোবিন্দ কি বলল? শ্রীমদ্ ভাগবতমে বলেছে, অহং ভক্ত পরাধীন হেব স্বতন্ত্র ইব দ্বিজ সাধুবি গরস্থ হৃদয় ভক্তের ভক্ত জনপ্রিয়। আমি অনাদির আদি গোবিন্দ, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমার ইশারায় ব্রহ্মা সৃষ্টি করে, আমার ইশারায় শিব সংহার করে, আমার ইশারায় বিষ্ণু জগৎকে পালন করে, আমার ইশারায় সমস্ত দেবদেবীগণ চন্দ্র সূর্য তার টাইম মতো ডিউটি দেয়। কৃষ্ণ, কত বড় ভক্তি! আমরা শিক্ষিত হয়েছি, রূপবতী হয়েছি, ধনবান হয়েছি, আর গোবিন্দকে ভুলে গেছি। ভক্তিতেই মুক্তি। মা, আমার হাত ভেঙে গেলে তুমি যদি আমাকে খাইয়ে দিতে পারো, তাহলে আমি তো আমার গোবিন্দকে, কৃষ্ণকে খাইয়ে দিতে পারি। মা রান্না করেছে, তিরুপল ভগবানকে খাইয়ে দিচ্ছে। ভগবান তো খাচ্ছেন না, খাচ্ছেন খাচ্ছেন, ঠাকুর তুমি খাও। আমরা গরিব বলে কি আমাদের হাতে খাবে না ঠাকুর? আমরা তো শাক অন্ন খাই, আমার বাবা তো ধনী নয়। এই শাক ভাত তোমার কি ভালো লাগছে না? ও বুঝেছি, বাবা যে বলে আমরা নিচু জাতি, ছোট জাতি, এই জন্য কি তুমি আমার হাতে খাচ্ছ না? খাচ্ছি, সারাদিন পেরিয়ে গেল। ঠাকুর সত্যি তুমি কি খাবে না? ঠিক আছে, তুমি যদি আমার হাতে না খাও, আমি ভাগবতে শুনেছি, ভাগবত ঠাকুর বলেছে, ভাগবতে পাঠক ঠাকুর বলেছে, এই হস্ত দুটি কৃষ্ণ সেবার জন্য।
এই হস্ত দ্বারা যেন গোবিন্দের সেবা হয়, এই হস্ত দিয়ে যেন আমি গোবিন্দের সেবা করতে পারি। এই হস্ত দিয়ে যখন তোমার সেবা হচ্ছে না, এই হস্ত দ্বারা যখন তুমি আমার সেবা গ্রহণ করছো না, আমি আমার এই হস্ত রাখবো না। শিশু তিরুপান, ছোট্ট বালক, 7-8 বছর বয়স, অভিমানে, ভগবান তো আমার ডাক শুনলো না, গোবিন্দ তো আমার ডাক শুনছে না, তাহলে এই হস্ত দ্বারা যদি গোবিন্দ সেবা না হয়, এই হস্তের কোনো দরকার নেই। কি করলো? ঘর থেকে বটি এনে নিজের হাত নিজেই কাটতে গেল। যেই কাটতে গেছে, পাথরের মূর্তি ভেদ করে ঠাকুর আমার বাধা দিয়েছে। ও তিরুপান, তুমি থামো, ও তিরুপান আসো আসো, তোমার একবার বদন দেখি। তুমি যে এমন ভক্ত, তোমার ভক্তিতে প্রসন্ন হয়ে আজকে আমি তোমার ভক্তির কাছে বাধা পড়ে গেছি। তিরুপান, তুমি দাও, তোমার যত খুশি আমার সেবা দাও, তুমি যখন যেভাবেই আমাকে ডাকবে সেভাবেই আমি তোমার ডাকে সাড়া দেবো। বলি ভক্ত বৎসল ভগবান কি।
হরি হরি হরি
শোনো গো।
হরি।